বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে রাব্বুল আলামিন দক্ষিণ বাজার জামে মসজিদে এসে কথা বলার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই মসজিদেরই খতিব মরহুম মৌলানা শাহ সৈয়দ রাশিদ আলী রহমতুল্লাহ আলাইহির নাতি, আমেরিকা প্রবাসী সৈয়দ খালেদ আলীর ছেলে সৈয়দ ইজাজ আলীর পক্ষ থেকে এই মসজিদে আজকে তিনশো বোতল পানি আমরা হস্তান্তর করছি। মহান রাব্বুল আলামিন যেন সৈয়দ ইজাজ আলীর ইজাজ আলীর এই দানকে উনার ওয়াস্তে কবুল করেন। আর আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মসজিদের সুযোগ্য দুইজন মুয়াজ্জিন সাহেব, উপস্থিত আছেন নিউজ নেটের আমার ভাই রফিকুল ইসলাম মামুন, কুলাউড়ার কণ্ঠের রুবেল বক্স পাবেল, চ্যানেল কুলাউড়ার শামসুদ্দিন বাবু। আসলে আমরা কাউকেই বক্তব্য দেওয়ার বিষয় মনে করছি না। আমরা হুজুরকে বলবো যে সৈয়দ ইজাজ এবং ওনার দাদার জন্য মুখতসরভাবে দোয়া করার জন্য। এই কথা বলেই আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, তোমার বান্দা অকলর এই সদকারে তোমার ওয়াস্তে কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ, সৈয়দ রশিদ আলী সাবর কবররে বেহেস্তের বাগান বানাই দেও। আল্লাহ, প্রতি বছর এই মসজিদো তোমার বান্দা অকলর বংশর মানুষ, পরিবার, আত্মীয় স্বজন অকলে মসজিদো পানি সদকা করইন, দান করইন মাবুদ। আল্লাহ, সাহরির লাগি ইফ- সাহরির লাগি, ইফতারর লাগি, তারাবির মানুষের পিপাসা মিটানির লাগিয়া আল্লাহ, তোমার বান্দা অকলর এই সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তামামর সওয়াব নিয়া তোমার বান্দা অকলর বংশর তামাম জমিয়ে মুর্দেগানর কবরো নিয়া হাদিয়া পৌঁছাই দেও। আল্লাহ, তামামর কবররে বেহেস্তের বাগান বানাই দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খাস করি আল্লাহ, তোমার বান্দার পরিবার পরিজন যে যেখানে আছেন সবাইরে শান্তিতে রাখিও, ভালা রাখিও মাবুদ। সুস্থতার হালতে জীবন যাপন করার তৌফিক দান করিও। ইয়া আল্লাহ, খাস করে তোমার বান্দা অকলর মনর যত নেক হাজত অকল আছে কবুল আর মঞ্জুর করিও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, খাস করে আমরার রোজারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দা অকলর যত বালাই কাম আছে তামামরে তোমার হস্তে কবুল ফরমাও। আল্লাহ, নাজাতর জরিয়া হিসাবে তামাম নেক কাজ অকলরে কবুল করিও মাওলা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين. السلام عليكم.